বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর এই লক্ষ্যে স্বরাষ্ট্র সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি এই বিষয়ে গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত চৌঠা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজেপি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবেই নয় একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধ প্রতিকর পরিকর বদ্ধ পরিকর আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে প্রথমে আপনি যেটা পড়তেন মানে হয়তো হইতে পারে এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক সিভিল সার্ভিস সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই এটা পাঁচজন হইতে পারে সাত জন হইতে পারে নয় জনও হইতে পারে বাট এখানে সচত্ব বাহিনী সদস্য সংখ্যাটা একটু বেশি থাকবে তারপরে পুরো তদন্তের আদেশটা দিতে পারে হলো আদালত আদালত আর আমরা হলো একটা ফ্রেস ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি এইটা হলো যে আমরা তো পাঁচ কার্য যদি সময় দিшим তাদের বলবো যেহেতু আপনারা এইটা সবাই জানেন যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে এই এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না তো দেখুন এখানে এখন আপনার এখানে সবাই সোচ্চার কিন্তু আবার আবার বলি ভাই এই কমিশনে আসেন সেই জন্য দেখবেন আবার অনেক হইতে চাবেন না এখানে একটা সমস্যা থাকে আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দিই তাদের পরিধি তো আমরা বসে তো নির্ধারণ করব কাজের পরিধি দেখি এখানে সবাই থাকবে যে থাকবে সিনিয়র মোস্ট তার নেতৃত্ব হবে এখন আমরা এখানে বসার পরে যদি মনে করা হয় যে তদন্ত কমিটি না কমিশন করতে হবে আমরা ওইটাই করবো খুব একটা ধরনের মনে একটা ডিফারেন্স নাই না আইন মন্ত্রণালয়ের সাথে কোন বিভ্রান্ত নাই আমরা এই যে বসার সময় আমরা আইন উপদেষ্টার সাথেও বসে এবং তাদের আবারও মতামত দরকার হলে আবার নেই আপনারা ভালো থাকেন